আমি তোমাদের সেটা ভাঙা হিরো। আজ নিয়ে এসেছি টিকটকে কিছু ফেমাস সেটা ভাঙা মাগিদের নিয়ে।
আমি বিশ্বাস করি না।
যাকে দেখলে আপনিও বলতে বাধ্য হবেন। চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের এই ম্যাডামের জাবানির যে এতই গরম যে শীতকালে এসে নিজের গায়ে জল ঢেলে তার নিজের জাবানির প্রমাণ দিচ্ছে। এখানেই শেষ না, আমাদের এই ম্যাডাম অন ক্যামেরা, মানে ক্যামেরার সামনে এসে তার ব্লাউজের বোতাম ঠিক করে।
মাশা, এটা একটু লাগিয়ে দে তো ব্লাউজের বোতামগুলো। গাইস, আমি যখনই শাড়ি পরি তখনই মাইশাকে বলি আমার ব্লাউজের বোতামগুলো লাগাই দিতে, কারণ আমি একা একা পারি না।
নিজের ব্লাউজের বোতাম তো ক্যামেরার সামনে ঠিক করবে, কারণ হচ্ছে আমাদের ম্যাডাম দেখাচ্ছে, দেখো আমার কত বড় বড় হয়েছে, সবাই দেখো। আর গাইস এখানে শেষ না, এ হচ্ছে ক্যামেরার সামনে এসে নিজের ড্রেস পর্যন্ত চেঞ্জ করে।
কোন সময় থেকে তুমি কইতেছি ভিডিও করুন, তুমি ভিডিও আমি ভিডিও করতেছি, আমি করে তুমি হুয়া না করে ভালো লাগে। আমি কইছি আমি রেডি হয়ে গেছি গা।
আমি হুইয়া থাকলি তো আপনার সহ্য হয় না। হ্যাঁ, নিচে হুইয়া হুইয়া থাকবেন ওটা না, আমি একটু সারাদিন পর একটু হুমো ওটা না।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এ তো ক্যামেরার সামনে ড্রেস চেঞ্জ করবে, কারণ লোককে দেখাচ্ছে দেখো আমার বয়ফ্রেন্ড পেছন মেরে আমার পেছন কত বড় করে দিয়েছে।
ছি ছি ছি।
হ্যাঁ, এটা সত্য, তুমি আমাকে পাইলে সারা জীবন কাঁদবা, তবে শুধু বিছানায়।
হ্যাঁ, এটা অবশ্যই, আপনাকে পেলে তো আমরা অবশ্যই কাঁদবো, কারণ আপনার গুহার মধ্যে যত মোটা মোটা সাপ গিয়েছে সেই তুলনায় আমাদের ছোট ছোট সাপ কিছুই না আপনার কাছে।
সব খেলা শেষে ট্রফি নিতে নাই।
ভাই, এটা আবার কোন খেলা ভাই? খেলা শেষে জিতে গেলাম কিন্তু ট্রফি পাবো না?
তাও সত্য।
কিছু কিছু খেলা শেষে টিস্যুও নিতে হয়।
ও আচ্ছা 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 মানে আমাদের আপু মানে বড়রা যেই খেলা খেলে সেই খেলা শেখাচ্ছে, মানে সেই খেলা মাঠে খেলা হয় না, সেই খেলা রাত্রে খাটে খেলা হয়।
আচ্ছা, আরে
মনে হয় আমাদের আপু মনে এইসব খেলাতে অনেক এক্সপিরিয়েন্স।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তার জন্য ইনার কাছে ট্রফির বদলে অনেক রকমের টিস্যু পেপার আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকে কমেন্ট করো তো।
আর আমরা কমেন্ট করার জন্য রেডি। আর গাইস আপনারাও কমেন্ট করার জন্য রেডি হয়েছেন। আমাদের আপু মনি কি কমেন্ট করতে বলে সেটাকে আমরা শুনবো।
ওইসব করার সময় কে বেশি মজা পায়, ছেলেরা নাকি মেয়েরা?
আর বলছি কি, ওইসব আপনি আর কতজনের সাথে করেছেন আর কিভাবে কিভাবে করেছেন আপনি একটু বলে যান।
ওর মাথা নষ্ট।
আরে ওইসব তো আমরা কখনো করিনি, আমরা তো এখনো সিঙ্গেল আছি। আপনি হয়তো এক্সপিরিয়েন্স প্লেয়ার, তার জন্য আপনি অনেকবার ওইসব করেছেন, তাই আপনি বলেন কিরা বেশি মজা পায়, ছেলে নাকি মেয়ে?
Naughty America.
আয়শা আয়শা, তোকে একটা কোশ্চেন করব।
কি কোশ্চেন?
আচ্ছা বলতো।
আচ্ছা কি করছেন করবেন তাড়াতাড়ি বলেন, আমাদের হাতে অত সময় নেই।
উত্তর দিলে কি দিবে আগে এটা বল।
উত্তর দিলে মাত্র 5 টাকা পাবি।
আপনি কি মনে করলেন আমাদের আপুমনি 5 টাকার খরিদ্দার, 100 টাকা দেন তাড়াতাড়ি, নয় আমাদের আপুমনি পোস্টের অ্যান্সার দিবে না।
আচ্ছা 5 টাকা না, 100 টাকা দেন। হ্যাঁ ঠিক আছে, মাত্র 5 টাকা নেবি দিতে হবে।
ঠিক আছে,
বলতো কোন জিনিসটা মানুষ দিনেও করে, রাতেও করে, আবার সারা রাতও করে?
আর আমাদের আপুমনি দেখে কি বোকাচোদা বলে মনে হয়? ভাই যে কাজ সকাল দুপুর আর রাতে করে, আর আমাদের আপুমনি সেই কাজ আমাদের আপুমনি সারা দিন রাত 24 ঘন্টা করে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তার জন্য বুঝতে পারছে না তার মন দুইটা কত বড় বড় হয়েছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মাথাটা আশ্রয় লই, মাথা আশ্রয়ের সময় তোমার সব প্রশ্ন মনে পড়ে তাই না?
তুই তো এখন আজের আছিস, ওটা লেগা বলতাছি নাকি? এর ফাঁকে তুই উত্তরটা দিয়া দে। আচ্ছা প্রশ্নটা শুন আগে, রাগ করিস না।
আরে এটা কি লাগালেন, প্রশ্নটা তো করতে দেবে, আমরা তো সবাই প্রশ্ন শোনার জন্য বসে আছি, প্রশ্নের আনসার শোনার জন্য বসে আছি।
ঠিক বলেছো।
কোন খেলায় ছেলে মেয়ে দুজনে দুজনেরটাই খায়?
এটা আমি জানি। অ্যান্সার দিব একটা শর্ত, কি দিবি তাড়াতাড়ি?
আর এই খেলাটা কি খেলা সেটা আমরাও জানি।
খেলা হবে, খেলা হবে।
কাচ্চি খাম।
সত্যি?
হ্যাঁ।
অ্যান্সারটা হবে লুডো, ঠিক আছে?
লুডো।
আমাদের আপু মানে এই প্রশ্নের আনসারটা কত সহজ এবং সুন্দরভাবে দিল। তার দুইটা দু দু বার করে বলল লুডো।
মেয়েদের শরীরের কোন অংশটা বেশি নরম?
মেয়েদের শরীরে সবকিছুই নরম।
দেখছেন না এই আপুমনির মন দুইটা কত বড় বড় হয়েছে, তাহলে অবশ্যই এই আপুমনির বয়ফ্রেন্ডটি বলতে পারবে শরীরের কোন অংশটা বেশি নরম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হাত নরম, পা নরম, গাল নরম, ঠোঁট নরম।
আর এটা আপনি কেমনে জানলেন হাত নরম, পা নরম, গা নরম? কি বুঝলাম না, আপনার দুইটা কি আপনি নিজে নিজে টিপে বড় করেছেন নাকি আপনার বয়ফ্রেন্ডকে দিয়ে আপনি টিপিয়ে টিপে বড় করেছেন?
এটাই চাই।